একটি ছবি পোস্ট করলেন, সেটা নিয়ে আমার তার মধ্যে একটা ছবি নিয়ে আমি প্রোডাকশন হাউসকে জানালাম আমার ছবিটা অ্যাপ্রোপ্রিয়েট লাগছে না, একটু ছবিটা সরিয়ে দেওয়া হলো। আমাকে তখন বলা হলো তুমি ডিরেক্টলি ওনাকে বলো। তখন আমি বললাম যে আমি দরকার নেই, কারণ প্রোডাকশন থেকে যখন জিনিসটা দেওয়া হয়েছে, আমার তো পার্সোনাল ইয়ে নয়, পার্সোনাল ছবি বা আমরা আলাদা করে তুলেছি সেরকম নয়, প্রোডাকশন থেকে যখন দেওয়া হয়েছে তখন তোমাদেরই বলাটা উচিত। তো বলেছেন উনি আমি দিয়েছেন। তারপর পর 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 ইন্টারভিউতে উনি প্রতিবারই বলেছেন আমাকে প্রচন্ড স্নেহ করেন, সম্মান করেন, কিং বলেছেন আমি আমার কয়েকটাকে কষ্ট দিতে চাই না, কিন্তু যেই ছবিটাতে তার বিরক্ত লাগছে বা তার সেই ছবিটা তার মানে তার পছন্দ নয়, সেইটা আমি তাহলে কেন বারবার বারবার সোশ্যাল মিডিয়া এবং প্রচুর আমাকে নিয়ে পোস্ট, প্রচুর আমাকে নিয়ে ইন্টারভিউ নানা রকম ভাবে হয়েছে। আমি এতদিন পুরো চুপই ছিলাম, কিছুই বলিনি।
কেন মনে হয় যে এটা কি কারণে, মানে তার কোথাও একটা ইনসিকিউরিটি কাজ করছে তোমাকে নিয়ে?
আমি জানি না কি কাজ করছে, আমি বলতে পারবো না কি কাজ করছে। মানে আমাকে তো নানা রকম সময় লোকজন বলছে আমি নাকি ওনার সাথে রুড বিহেভ করেছি। ওনাকেই জিজ্ঞাসা করা ভালো, আমি কখন ওনার সাথে কখন রুড বিহেভটা করেছি আমি জানি না। প্রথম এক মাস, আর উনি একটা জায়গায় বলেছেন যে কি প্রথম কথা বলা শুরু করেছেন ডেইলি সোপের শুরুর দিকে কিন্তু নর্মাল কথা বলা হতো, তারপর মাঝখানে উনি তখন মজা করেই আমাকে বোধহয় 2-3 বার প্র্যাঙ্ক কল উনি করেছিলেন এবং আমি জানতাম না, আমার কাছে ওই ট্রু কলনি।
কালকেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি আজকের একটা ভিডিও করব, সেটা হচ্ছে জিতু কমল আর দিতিপ্রিয়াকে নিয়ে যে কন্ট্রোভার্সিয়াল টপিকটা উৎপন্ন হয়েছে সেটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যেখানেই কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু উৎপন্ন হবে সেটা নিয়ে কথা বলার মতো মানে ক্ষমতা আমি রাখি, সেটা আমি মনে করি। আর তার জন্য এই কন্ট্রোভার্সিটা অবশ্যই মিডিয়া ইন্ডাস্ট্রিতে হয়েছে, কিন্তু সেটা নিয়েও কথা বলবো, কারণ এটা নিয়ে বেশ অনেকটা কি বলবো ঝড় উঠেছে। আচ্ছা, আমি যদি নিজের দিক দিয়ে বলি তো জিতু কমল এবং দিতিপ্রিয়া দুজনেই কিন্তু খুব ভালো অভিনেতা। আমার দেখা জিতু কমল অনেক ম্যাচিওর এবং সেন্সিবল পারসন, প্রায় 40-এর কাছাকাছি তার বয়স। আর দিতিপ্রিয়া সেখানে 23 বছরের একটি মেয়ে, খুবই বাচ্চা, কিন্তু কাজের দিক দিয়ে অনেক ম্যাচিওর, কারণ খুবই অল্প বয়সে সে রানী রাসমণি করা শুরু করে এবং ইন্ডাস্ট্রিতে কিন্তু তার অনেক বছর হয়ে গেছে, ঠিক আছে? মানে কাজের দক্ষতায় কিন্তু সেও কম ম্যাচিওর নয়। এবং সবথেকে বড় কথা, দুজনেই কিন্তু পরিশ্রমী এবং তুলনামূলক দিতিপ্রিয়া একটু বেশিই পরিশ্রমী, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের দুজনের মিলেই ওই চিরদিনই তুমি যে আমার বলে একটা সিরিয়াল হচ্ছে, এবং যেখানে এদের দুজনের কেমিস্ট্রিটা, অনস্ক্রিন কেমিস্ট্রিটা সবার খুব ভালো লাগছে এবং সত্যি কথা বলতে সবাই সেটাকে এনজয় করছে এবং সেই জন্যই প্রোডাকশান হাউস থেকে ওদেরকে কিছু ছবি দিয়ে বলেছিল যে এই ছবিগুলো তোমরা তোমাদের ফেসবুকে ওয়ালে পোস্ট করো। এটা নাকি করে, মানে যে যখন যে সিরিয়ালটা হয় সেই সিরিয়ালের টিআরপি বাড়ানোর জন্য নাকি এরকম করা হয়, যে যেগুলো বেশ ভালো ভালো ফটো সেগুলোকে দেয়া হয় এবং বলা হয় এগুলো তোমাদের ফেসবুকের ওয়ালে দাও। তো সেরকমই একটা ফটো যেটা একটু দেখে মনে হচ্ছে বেশ সুন্দর, একদম ইন্টিমেট রিলেশন এরকম একটা মনে হচ্ছে, সেই রকম একটা ভিডিও মানে ফটো পোস্ট করেই হচ্ছে আমাদের কি যেন বলে জিতু কমল পোস্ট করে তার ওয়ালে, আর সেটা নিয়েই সমস্যাটা শুরু হয়, ঠিক আছে? যেটা আমি শুনেছি সের উপরেই আমি তোমাদেরকে কথাগুলো বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে জিতু কমল প্রোডাকশান হাউস থেকে যে ফটোগুলো পেয়েছিল তার মধ্যে যে ফটোটা তার ভালো লেগেছিল সেটা সে ওয়ালে চিপকেছিল, আর এই ফটোটা নিয়েই দিতিপ্রিয়ার সমস্যা হয় এবং দিতিপ্রিয়া জিতুকে না বলে প্রোডাকশান হাউসের থেকে যেহেতু ফটোগুলো গেছে তাদেরকে ফোন করে জানায় যে এই ফটোটা সরিয়ে দিতে, কারণ এই ফটোটার মধ্যে তার মনে হচ্ছে খুব একটা ভালো লাগছে না, মানে জিনিসটা খারাপ লাগছে। কিন্তু ফটোটার মধ্যে কোনো রকম নোংরামো বা বাজে কিছু ছিল না, যেটা ছিল যে একটু ইন্টিমেট লাগছিল, কোনো ইন্টিমেট সিন নয়, দেখতে ইন্টিমেট লাগছিল। মানে জিতু কমল পিছন থেকে দাঁড়িয়েছিল আর সামনে থেকে দিতিপ্রিয়া দাঁড়িয়েছিল, তার কাঁধের উপরে মাথাটা এমন করে রাখা হয়েছিল, মানে খুব ইন্টিমেট রিলেশন এটা মনে হচ্ছিল। তো সেটা তো চ্যানেলের স্বার্থে, টিআরপির স্বার্থে লোকে করেই, যে যেইগুলো দেখে টিআরপি বাড়বে সেগুলোই দেবে, যেটা দর্শকরা চাইবে, তাই না? কিন্তু এখানে তাহলে দিতিপ্রিয়ার সমস্যাটা কোথা থেকে হলো? অ্যাকচুয়ালি দিতিপ্রিয়া কোনো না কোনো কারোর সাথে রিলেশনে আছে, এটা দিতিপ্রিয়া নিজেই স্বীকার করেছে। তো সেই জায়গায় তার হয়তো জিনিসটা দেখে খুব একটা ভালো লাগেনি, কারণ জিতু কমলের কিছু পোস্ট দিয়েছে যেখানে বলেছে যে তুমি কিন্তু রত্ন পেয়েছো, মানে ছেলেটিকে বলেছে তুমি কিন্তু রত্ন পেয়েছো, তাকে যত্ন করে রাখো, এটা বলেছে। তাতে এটা প্রশ্ন যে তাহলে ওই ছেলেটি হয়তো এই জিনিসটা পছন্দ করছে না। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আমরা যারা সিরিয়াল করে তাদের তো একটা পার্সোনাল লাইফ আছে, এটা তো সত্যি, আর কিন্তু সিরিয়ালের লাইফ তার আলাদা। তো সিরিয়ালে কাজের সূত্রে কারোর সঙ্গে যদি একটা ইন্টিমেট ছবি নিয়ে যদি কেউ এটা ভাবে তাহলে সে ভুল ভাবছে। এখানে ইমোশনের কোনো জায়গা নেই, ওটা তোর প্রফেশন। কিন্তু বাচ্চা ছেলেটি যেহেতু অতটাও ম্যাচিওর নয়, তাই জন্য হয়তো তার এই ছবিটা ফেসবুকের ওয়ালে দেখে খারাপ লেগেছে, আর সেই জন্য হয়তো সে রিয়্যাক্ট করেছে, আর সেই জন্যই দিতিপ্রিয়া বলেছে যে ছবিটাকে সরিয়ে নেওয়া হোক, এবং সেটা জিতুকে না জানিয়ে ডাইরেক্টলি সে প্রোডাকশন হাউসেই জানিয়েছে। কিন্তু কারণ তার বক্তব্য যে এই ছবিগুলো তো সেখান থেকেই প্রোভাইড করা হয়েছে, তাই আমি তাদেরকে বলেছিলাম। এখান থেকেই সমস্যাটা শুরু। আর তারপরেই মানে আমাদের জিতু কমল দিতিপ্রিয়াকে একটু ইম্যাচিওর বলেছে, ঠিক আছে, বলেছে ইম্যাচিওর, এখনও অত ম্যাচিওরিটি আসেনি। আর এটাতেই আবার সমস্যা হয়েছে দিতিপ্রিয়ার যে এখানে কিসের ইম্যাচুরিটি দেখানো হলো, ঠিক আছে। তো যাই হোক, এখন জিতু কমলের কথাটাকে আমার মনে হচ্ছে ঘুরিয়ে দেখা হচ্ছে, মানে দিতিপ্রিয়া দেখছে, কেন দেখছে জানি না। যদিও জিতু কমল বলেছে যে মেয়েটি খুব ভালো, যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট কর্মঠ, সব দিক দিয়ে ভালো, তার কেরিয়ার পুরো পড়ে আছে, কিন্তু তাকে কেউ না কেউ পিছন দিক দিয়ে উস্কাচ্ছে। এটা ওর নিজের বক্তব্য নয়, এটা জিতু কমলের মানে বক্তব্য যে এরকম কিছু একটা ব্যাপার হচ্ছে। তো জানি না দিতিপ্রিয়া সত্যি নিজে নিজে এগুলো করছে না কেউ তাকে দিয়ে করাচ্ছে বা এই জায়গাটা নষ্ট করছে। অ্যাকচুয়ালি এর ফল কি হবে যে দুজনের মধ্যে যদি অফ স্ক্রিন কেমিস্ট্রি নষ্ট হয়ে যায় বা নিজেদের মধ্যে ঝামেলা হয়, তাহলে অন স্ক্রিন কেমিস্ট্রিতে সেটার এফেক্ট পড়লেও পড়তে পারে, তাই না? যে নিজেদের মধ্যে যদি একটা ঝামেলা থাকে তারা হয়তো এই জায়গা থেকে বেরিয়ে যেতে পারে, এই যে কাজটা হচ্ছে সেই কাজটা থেকে কেউ না কেউ নিজেকে সরিয়ে নিতে পারে। তাতে কি হবে, চ্যানেলের যে যারা আর কি কাজ করা ছিল তাদের ক্ষতি হবে এবং এদেরও কেরিয়ারে একটা এফেক্ট পড়বে। তো আমার মনে হচ্ছে যে দিতিপ্রিয়া এখানে কিন্তু অনেক প্রফেশনালি হ্যান্ডেল করতে পারতো, বাট সে ব্যাপারটাকে ইমোশনালি নিয়েছে এবং কোথাও যেন একটা আমার মনে হচ্ছে যে দিতিপ্রিয়া যেহেতু ভালো অভিনেত্রী এবং যেহেতু পরিশ্রমী, তার কাছে এই ইম্যাচিওর কথাটাতে আপত্তি আছে। কিন্তু জিতু কমল ওর কাজ নিয়ে কিন্তু ইম্যাচিওর বলেনি, বা এটাও বলেনি যে ও পরিশ্রমী নয়, ও কাজের দিক দিয়ে খারাপ, কোনো কিছু বলেনি। ওর বক্তব্য বয়স, যেহেতু ওর বয়সটা কম, বাস্তবটা কম দেখেছে, তার জন্য ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোতে রিয়্যাক্ট করে ফেলছে ইমোশনালি, এইটাই বক্তব্য। সেই জায়গা থেকে ইম্যাচিওর বলেছে, তার অন্য জায়গা থেকে মানে কাজের দক্ষতা থেকে কিন্তু ইম্যাচিওর বা ছোট কিছুই করেনি। যাই হোক, আমি দিয়ারও একটা শুনলাম কথা, সেখানে দিয়াও পরিষ্কার জানিয়েছে যে চারিত্রিক মানে দোষ কোনোদিনই জিতুর ছিল না। আমি যতদিন ওর সঙ্গে রিলেশনে ছিলাম, প্রায় 4 বছর আমাদের বিবাহিত জীবন ছিল, তো সেই সময় কোনো চারিত্রিক কোনো দোষ ওর কোনোদিন শুনিনি। এবং প্রথম থেকেই জিতু অনেকটা কম কথা বলে, স্বল্পভাষী, বেশি কথা বলে না, লোকের সঙ্গে বেশি মেশে না। কিন্তু ও যখন আবার মানে সেন্স অফ হিউমার কিন্তু ওর মারাত্মক এবং সেখানে ভীষণই সেন্সিটিভ, সেন্সিবল পার্সন। তো যখন ইয়ার্কি মারে সেটা কিন্তু সেই লেভেলের, এটা কিন্তু দিয়া জানিয়েছে। দিয়া কিন্তু চাইলেই জিতু কমলের নামে বাজে কথা বলতে পারতো, যেহেতু তাদের ডিভোর্স হয়ে গেছে এবং রিলেশন তাদের ব্রেক হয়ে গেছে, তাহলে সে কথায় যদি দিয়া কিছু বলতো সেটা কিন্তু জিতুর মানে এগেনস্টে চলে যেত, কিন্তু দিয়া তেমন কিছুই কাজ করেনি। এবং দিয়া এটা বলেছে যে আমি তার সহধর্মিণী ছিলাম, কিন্তু তার আগে সহকর্মী ছিলাম, এবং সেই জায়গা থেকে আমি বলবো যে সে একটা পুরোপুরি জেন্টলম্যান জিতুর দিক দিয়ে। জিতু কিন্তু একটা পুরোপুরি জেন্টলম্যান। আচ্ছা, এবার দিতিপ্রিয়ার মধ্যে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে একটু অহংবোধ আছে, ঠিক আছে, যেহেতু অল্প বয়সে কেরিয়ারটাকে এই জায়গায় নিয়ে গেছে এবং সিনেমার পর্দায়, সিরিজে, মেগা সিরিয়ালে সমস্ত জায়গায় কিন্তু ওকে কাস্টিং করা হয় এবং নিজের সম্বন্ধে স্বাভাবিক একটা প্রাউডি ব্যাপার ওর চলে এসেছে। হ্যাঁ, যদিও ও কাজটা সত্যিই খুব ভালো করে, রাসমণি যখন করেছে তখন ও ক্লাস 10-এ পড়ে, সেই অবস্থায় যে ম্যাচুরিটির সাথে ও সিরিয়ালটায় অভিনয় দক্ষতা দেখিয়েছে সত্যি সেটা হ্যাটস অফ। এবং ও সত্যিই পরিশ্রমী, খেটে বড় হতে এসেছে, এটা কিন্তু দেখলে বোঝা যায়। কিন্তু সবথেকে বড় কথা, ওর পাশে ওর সেটে নাকি সবসময় ওর মা থাকেন। তো ওর মায়ের দেখলাম অ্যাটিটিউডটা, একজন সাংবাদিকের সঙ্গে যখন কথা বলছিলেন দেখলাম যেন কেমন একটা উগ্র স্বভাবের এবং কিরম একটা মুখ চোখগুলো কিরম একটা বিকৃত করে কথাগুলো বলছিল। ওনার মধ্যে পোলাইটনেস একদমই দেখা যাচ্ছিল না এবং কিছুটা ঝগড়ার টেনাসিটিও ওনার মধ্যে দেখা যাচ্ছিল এবং উনি যথেষ্ট মানে জিতুর উপরে রাগ পোষণ করছিলেন, এটা দেখে বোঝা যাচ্ছিল। যাই হোক, জিতু যেহেতু এদিকে বলেছেন যে তোমার মাকে আমি ভয় পাই, সেটা কিন্তু সেন্স অফ হিউমারের জায়গা থেকে বলেছে যে তোমার মাকে দেখলেই ভয় লাগে। তো এরকম অনেকেই বলে, যখন কো ক্রিয়েটাররা কাজ করে তখন সেটে মা থাকলে, মানে মেয়েদের মায়েরা থাকলে তখন অনেক ছেলেরাই এই কথাটা বলে, এটা কিন্তু খুব নর্মাল একটা ইয়ার্কি। তো কেন জানি না সেটাকে নিয়ে এত কথা হচ্ছে। যাই হোক, চ্যাটিং অনেক কিছু উঠে এসেছে জিতুর, কিন্তু সেখান থেকে আবার দিতিপ্রিয়া এটা বলেছে যে আমি ডাক্তার দেখাতে যাব বলেছিলাম, সেই কথাটা শুনে জিতু স্যার বলল কেন তুমি কি প্রেগনেন্ট? এই যে ইয়ার্কি, এই যে ছ্যাবলামিটা আমি একদমই পছন্দ করিনি। আমার থেকে 13 বছরের ছোট একটি মেয়ে এখানে কাজ করতে এসেছে, তো ওর সঙ্গেও যদি আমি কাজ করি, কথা বলি, তো আমি কি ওকে এই ধরনের ইয়ার্কি মারতে পারবো? মানে একটি মেয়ে একটি মেয়ের সঙ্গে পারবো না, তো উনি আমার থেকে এত বড়, এত সিনিয়র পার্সন হয়ে আমাকে কেন এই ধরনের কথা বললেন? তো এই নিয়ে একটা বাক বিতণ্ডা চলছে এবং আপনারা সবাই দেখেছেন যে দুদিকেই নিউজ রিপোর্টাররা যাচ্ছে, নানা রকম কথোপকথন আসছে এবং এটা নিয়ে যথেষ্ট হই হট্টগোল হচ্ছে। দিতিপ্রিয়া যতদূর সম্ভব বলেছে কেস করবে, তো কি হবে জানি না, সেটা নিয়ে কতদূর জল গড়াবে জানি না, কিন্তু এইগুলো ভবিষ্যতে যে তার কেরিয়ারে এফেক্ট পড়বে সেটা কিন্তু দিতিপ্রিয়া বুঝতে পারছে না। অবশ্যই এগুলোতে কেরিয়ারের এফেক্ট পড়বে, কারণ এই ধরনের জিনিস নিয়ে যদি ও মিডিয়াতে সরগর হয় বা এই নিয়ে যদি ঝামেলা হয়, তাহলে এটা চ্যানেলে এফেক্ট পড়বে। আর চ্যানেলে এফেক্ট পড়লে পরবর্তীকালে ওকে যারা কাস্টিং করবে তারা তো চাইবে না যে ও চ্যানেলে এইভাবে এফেক্ট পড়ুক, তারা কিন্তু তখন ভয়ে পিছিয়ে আসবে যে আবার কোনো না কোনো সমস্যা হতে পারে। যাই হোক, তোমরা যারা চিরদিনে তুমি যে আমার সিরিয়ালটা দেখো তাতে যে কেমিস্ট্রিটা দেখো মানে অন স্ক্রিনে, সেটা কিন্তু আদৌ নয়। জিতুও স্বীকার করেছে এবং দিতিপ্রিয়াও স্বীকার করেছে যে তারা কিন্তু কি বলবো মানে একে অপরের সঙ্গে প্রায় কথাই বলে না, সেটে কথাই হয় না, যে যার কাজ করে চলে যায়। যেটা তোমরা দেখছো সেটা শুধুমাত্র সিরিয়ালের জন্যই দেখছো, তাদের অফ স্ক্রিনে কোনো কেমিস্ট্রি নেই এবং তাদের পারস্পরিক কথাই হয় না কো ক্রিয়েটারদের মধ্যে। তার মানে বুঝতে পারছো সিরিয়ালে যা দেখা যায় সবটা কিন্তু সত্যি নয়, ঠিক আছে? যেটা দেখানোর ইচ্ছা হয় সেটাই দেখানো হয়। আচ্ছা যাই হোক, একটা সিন খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জিতু কমল আর দিতিপ্রিয়ার একটা কিসিং সিন ভাইরাল হয়েছে, যেটা সম্ভবত দিতিপ্রিয়া বলল এআই দিয়ে করা হয়েছে এবং বললো যে এডিটিংয়ের কাজ, যেটা আদৌ তারা দুজন দুজনকে কিস করছে না, কিন্তু এমনভাবে এডিটিংটা করা হয়েছে এআই দিয়ে যে মনে হচ্ছে যেন কিস করছে। তাই এখনকার দিনে যে কোনো ছবি দেখেই তোমরা মানে ভড়কে যাবে না যে এটা এই এটা ওই দেখলাম। আলটিমেটলি অনেক কিছুই এআই দিয়ে এবং এডিটিং দ্বারা করা যায়, কারণ এখন এআই প্রচুর উন্নত হয়ে গেছে, এডিটিং প্রচুর উন্নত হয়ে গেছে, তো সেখানে সমস্ত কিছুই সম্ভব। তো যাই হোক, মেল ইগো আর ফিমেল ইগোর মধ্যে একটা ক্ল্যাশ বাঁধছে। যদিও আমি মনে করি যে বয়সের তুলনায় অনেক বেশি ম্যাচিওর দিতিপ্রিয়া হয়ে গেছে তার কাজের ক্ষেত্রে, কিন্তু বয়স তো বয়সই, তাই অল্প বয়সের যে ইম্যাচিওরিটা সেটা দিতিপ্রিয়ার মধ্যে দেখা গেছে এবং তার মাও সেটাতে তাকে সাপোর্ট করছে। এই জন্যই প্রবলেম, যে জিনিসটা খুব let it go করা যেত সেই জিনিসটাকে নিয়ে এত জলঘোলা করার কোনো প্রয়োজন নেই। আর তুলনামূলক জিতু, সেও কিন্তু খুব ক্লিন এবং ক্রিস্টালভাবে সমস্ত কিছু ওপেন করে দিয়েছে, ইভেন সমস্ত চ্যাটিং ওপেন করে দিয়েছে, যেখানে মানে ফোন নাম্বারটা হেজি করে দিয়েছে, কিন্তু সেখানে দিতিপ্রিয়ার বক্তব্য যে তার নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে, তো আমাকে ইম্যাচিওর বলা হচ্ছে অথচ আমার নাম্বার সে পাবলিক করে দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে ইম্যাচিওরিটা কে দেখিয়েছে, মানে এরকম ধরনের শুনতে পেলাম। তো আমার মতে দেখো, নাম্বারটাকে যথেষ্ট ঢেকে ঢুকেই আমায় দেখলাম জিতু দিয়েছে, তার ফেসবুক পেজে দিয়েছে, তো সেখানে নাম্বারটা ওইভাবে শো হয়নি, কিছুটা দেখা গেছে অবশ্যই, কিছুটা দেখা যায়নি। আর দিতিপ্রিয়া বলল সেই সময় থেকে নাম্বারটা দেখার পর নাকি প্রচুর ফোন তার কাছে এসেছে এবং সেই ফোন থেকে সবাই বলছে যে তোমার নাম্বারটা এইভাবে ভাইরাল করে দিল, তাহলে সেই জায়গায় তোমার কাছে তো প্রচুর প্রচুর নোংরা ফোন আসতে পারে, তো এইটা তো খুব অন্যায় হয়েছে। তো হ্যাঁ, যদি নাম্বার ভাইরাল করে দিত তাহলে সেটা অন্যায়, কিন্তু আমি যেটা ওয়ালে দেখলাম সেটা কিন্তু নাম্বারটাকে হেজি করে ঢেকে ঢুকেই দেওয়া হয়েছে। তাহলে এর আগে কি নাম্বারটাকে হেজি না করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু আমার জানা নেই, তাহলে আলাদা কথা। কিন্তু এখানে নাম্বার দেখে নাম্বার কল করবার মতো কিন্তু পজিশন হয়নি। যাই হোক, যেটাই হয়েছে সেটাই আমার মনে হয় দিতিপ্রিয়ার বয়ফ্রেন্ডকে ঘিরে হয়েছে। যার সমস্যা আছে এরকম ছবি পাবলিক হলে তার খারাপ লাগছে, এবং সেই জায়গা থেকে সেই ছেলেটির প্রতি তার একটা দায় দায়িত্ব আছে, মানে দিতিপ্রিয়ার, এবং সেই জন্যই হয়তো সে এই ছবিটাকে সরিয়ে দিতে বলেছিল। আর এই ছবিটা সরিয়ে দেওয়া নিয়েই কিন্তু সমস্যাটা শুরু হয়, তারপর একের পর এক জিনিস চলে, এবং সেটা কিন্তু জিতু কমল বুঝতে পেরেছে, এবং সেই জন্যই সে তার বয়ফ্রেন্ডকে বলেছে যে তুই হিরে পেয়েছিস, রত্ন পেয়েছিস, সেটাকে যত্ন করে রাখ, এটা বলেছে, তাই না? হ্যাঁ, এখন অল্প বয়সী ছেলেমেয়েদের প্রেমের মধ্যে তো এই জিনিসগুলো থাকবে, নিজেদের মধ্যে ইন্টিমেসিটাও থাকবে এবং নিজেদের মধ্যে এই ব্যাপারটাও থাকবে, অন্য কারোর সঙ্গে নিজের প্রেমিক বা প্রেমিকাকে শেয়ার করার মেন্টালিটি থাকবে না। তখন আর এটা বোঝা যায় না যে এটা প্রফেশন এবং প্রফেশনের জন্য কাজটা করছে, তখন একটু এরকম সমস্যাটা হয়, সেটাই মনে হয় হয়েছে। তো যাই হোক, দেখা যাক আলটিমেটলি কোথা থেকে কি হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। তবে হ্যাঁ, দিয়ার এই সময় এই ওপিনিয়নটা খুব প্রয়োজন ছিল, কারণ দিয়া আর মানে জিতুর যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু তারা সহকর্মী ছিল এবং সেখান থেকে বিয়ে হয়েছিল, এবং পরবর্তীকালে তাদের মধ্যে কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা হতেই পারে। কিন্তু তারপরেও যে একটা কো ক্রিয়েটার হয়ে তার পাশে সাপোর্টিং রোল প্লে করা বা কোনো এক সময় তার সহধর্মিণী থাকায় তার যে চরিত্র সেটা লোকের কাছে জানানো, এটাও কিন্তু প্রয়োজন। যাই হোক, জিতু কমল একটু ওভার ম্যাচিওর এবং প্রতি বড় বড় মানে অভিনেত্রীদের সঙ্গে সে কাজ করেছে এবং সেখানে যথেষ্ট এক্সপেরিয়েন্স, তো সেই জায়গা থেকে তার ম্যাচুরিটিকে নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার জায়গা নেই। হতে পারে সে দিতিপ্রিয়াকে খুব স্নেহ করতো, সেই জায়গা থেকে হয়তো কিছু কথা বলেছে, বা হয়তো কো ক্রিয়েটার বলে সেই জায়গা থেকে ইয়ার্কি মেরেছে, কিন্তু যেহেতু তাদের বয়সের ফারাকটা অনেকটা, তার জন্য হয়তো দিতিপ্রিয়া ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি। কিন্তু যেহেতু তারা কো ক্রিয়েটার এবং সেখানে প্রেমিক প্রেমিকার অভিনয় করছে, তো সেই জন্য হয়তো জিতু এরম কথা বলেছিল, হ্যাঁ, মানে ইয়ার্কির ছলে। কিন্তু দিতিপ্রিয়ার কাছে সে জিনিসটা অড লাগে এবং তার বক্তব্য যে তার বয়স অ্যারাউন্ড 40, আমার বয়স 23, সেখানে আমার সঙ্গে তার ইয়ার্কি মারার সম্পর্ক নেই। তো যাই হোক, এটা নিয়েই সমস্যা তৈরি হয়েছে, দেখা যাক কি হয়। অনেকেই বলছে হয়তো এইবার মানে চিরদিনই তুমি যে আমার জিতু কমলকে দেখা যাবে না, অনেকে বলছে দিতিপ্রিয়াকে দেখা যাবে না। দেখা যাক কি হয়, নতুন মুখ আসতে চলেছে কি না। তবে জিনিসটা যে আর থেমে নেই সেটা বোঝা যাচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়াও সেটা নিয়ে তোলপাড় হচ্ছে এবং এই ব্যাপারটা আইনি ঝামেলায়ও চলে যাবে, তো সেই জন্য ব্যাপারটা সিরিয়াস হয়ে গেছে।
তো ভবিষ্যৎ বলবে কি হবে না হবে। তবে আমার মনে হয় এই জিনিসটা এখানেই স্টপ করা উচিত ছিল। জিনিসটাকে নিয়ে ফার্দার কেস কামারি, থানা পুলিশ বা এই জিনিস করা বা সোশ্যাল মিডিয়ায় বলা কোনো প্রয়োজন ছিল না। জিনিসটা কিন্তু খুব সহজে শর্ট আউট হয়ে যেত, এটা আমার ধারণা। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।